যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মোহনবাগান ক্লাব কি ISL এর অন্যান্য ক্লাবগুলোর তুলনায় অনেক অনেক বেশি এগিয়ে যাচ্ছে? বিষয়টা হচ্ছে মোহনবাগান ক্লাবের হিস্ট্রি যদি দেখা যায়, এই ক্লাবটা গঠিত হয়েছিল আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। তাই বোঝা যাচ্ছে যে মোহনবাগান ক্লাবটা কিন্তু একশো তিরিশ বছর অতিক্রম করেছে ইন্ডিয়ান ফুটবলে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগান ক্লাবের যে হিস্ট্রি এবং মোহনবাগান ক্লাব যত ধরনের টুর্নামেন্টে পার্টিসিপেট করেছে, বর্তমানে যেসব ক্লাবগুলো নতুনভাবে আসছে তারা কিন্তু অত বছর তারা কিন্তু ক্লাবটাকে চালায়নি এবং তারা কিন্তু অত ধরনের টুর্নামেন্টে পার্টিসিপেট করেনি। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের এই হিস্ট্রিটা এটাকে কিন্তু মাথায় রাখতে হবে এবং মোহনবাগানের এগিয়ে যাওয়ার যে পরিকল্পনাটা সেটা কিন্তু একদম শুরু থেকেই ছিল। যখন মোহনবাগান উনিশশো এগারো সালে তারা বিদেশিদের হারিয়ে ট্রফি জিতেছিল, তখন থেকেই কিন্তু এই জিনিসটা শুরু হয়ে গেছিল এবং সেটাকেই কিন্তু কন্টিনিউয়াসলি চর্চার মধ্যে দিয়েই মোহনবাগান ক্লাব ইন্ডিয়ার সবথেকে বড় ক্লাবে আস্তে আস্তে পরিণত হয়েছিল। এবারে যদি দেখা যায় বর্তমানে ISL এ কি ঘটনাটা ঘটছে, ISL এ বর্তমানে বেশ কিছু ভালো ভালো ক্লাব আছে, তার মধ্যে সবার আগে মোহনবাগানের কম্পিটিটিভ ক্লাবের যদি নাম নিতে হয়, আমার মনে হয় এই মুহূর্তে দাঁড়িয়ে মুম্বাই সিটি এফসি সবথেকে বড় কম্পিটিটিভ ক্লাব মোহনবাগানের। তারপরে বেঙ্গালুরু আছে, গোয়া আছে, এরা কিন্তু মোহনবাগানের একদম সঙ্গে কম্পিটিশানে থাকে প্রত্যেক বছর। eastbengal ইতিহাসের দিক থেকে অনেক অনেক বেশি প্রাচীন হলে কি হবে, কিন্তু এই eastbengal দলের যে জিনিসগুলো দেখা যাচ্ছে যে eastbengal দলটাকে ঠিকভাবে কর্মকর্তারা বানাতে পারছে না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে eastbengal কে যারা ইনভেস্ট করছে তাদের সেই আন্তরিকতাটা কতটা আছে সেটাও কিন্তু একটা বিরাট প্রশ্নের বিষয় দেখা যাচ্ছে। কারণ eastbengal দল ISL পাঁচ বছর হয়ে গেল খেলছে, তার আগে I league খেলেছে বেশ আট দশ বছর ধরে। তাই বোঝা যাচ্ছে যে এই টাইমটায় eastbengal দল কিন্তু একদমই বাজে পারফরমেন্স করেছে। কোনোভাবেই eastbengal ভালো পারফরমেন্স করে ট্রফি জেতার মতো জায়গায় যায়নি। হ্যাঁ, মর্গানের সময়, ট্রেভর মর্গানের সময় eastbengal একটা সময় ভালো খেলছিল। এছাড়া বলা চলে যে টোলগে, ইয়াকুবু, এরা eastbengal দলকে কিছুটা এগিয়ে নিয়ে গেছিল, কিন্তু এরা eastbengalকে সাকসেস দিতে পারেনি। যেখানে সনি নডি দিয়েছে, যেখানে ব্যারাটো দিয়েছে, এরা কিন্তু mohunbaganকে সাকসেস দিয়ে দেখিয়েছিল। তাই আজকের mohunbaganের ইতিহাসটা যখন দেখা হয় তখন mohunbaganের কাছে কিন্তু এই সব জিনিসগুলো দেখা হয়। আমি বলছি না eastbengal সেই সময় খারাপ football খেলেছে, eastbengalও ভালো football খেলেছে, কিন্তু eastbengalের সাকসেস রেটটা ছিল না, এই জিনিসটা বুঝতে হবে। আর mohunbaganের বর্তমানে যে পারফরমেন্স ISL, সেই পারফরমেন্সটা অত্যন্ত ভালো। যে কোনো বড় বড় ক্লাবের সঙ্গে এই mohunbagan দলকে তুলনা করা হচ্ছে, কারণ mohunbagan ক্লাবের ইতিহাস এবং তার সাথে সাথে mohunbagan ক্লাবের কাছে যে ফ্যান বেস আছে, সেই ফ্যান বেসটাকে ভেঙে দেওয়ার ক্ষমতা এই মুহূর্তে ভারতবর্ষের কোনো দলেরই নেই। আমার তো মনে হয় যদি আইপিএলের একটা ফ্যান বেস তৈরি করা হয় আর mohunbaganের ফ্যান বেস তৈরি করা হয়, সেখানেও দেখা যাবে যে mohunbaganের ফ্যান বেস অনেক অনেক বেশি, তা অনেক অনেক বেশি ভালো এবং তারা অনেক অনেক বেশি ক্লাবকে নিয়ে চিন্তিত। অন্যদিকে আইপিএলের ব্যাঙ্গালোরও বলতে পারেন, এছাড়া বলতে পারেন চেন্নাই, কলকাতা, এদের ফ্যান বেস আছে, কিন্তু অতটা হৃদয় দিয়ে কিন্তু তারা তাদের ক্লাবকে ভালোবাসে না। সেই জায়গাটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। football mohunbagan এইভাবে এগিয়ে যাওয়াটা সকলকে কিন্তু একটা অত্যন্ত প্রেসারে রেখে দিয়েছে। যখন এই ইন্ডিয়ান footballটা একটা ভালো জায়গায় চলে যাবে, তখন কিন্তু mohunbaganের যে ক্রেজটা থাকবে, সেই ক্রেজটাকে মিট করার কিন্তু ক্ষমতা কারোর থাকবে না বলে আমার ধারণা। তাই mohunbagan আগামী দিনে ইন্ডিয়ান football সবথেকে বড় যে সুপার জায়েন্টের কথা বলা হচ্ছে, সেটা কিন্তু আস্তে আস্তে নিজেদেরকে প্রতিষ্ঠা করছে। eastbengal যে জিনিসগুলো করছে, eastbengal কর্মকর্তাদের কিছু ভুল আছে এবং eastbengalের যে জিনিসগুলো আমরা দেখতে পাই যে ইনভেস্টার এবং কর্মকর্তাদের মধ্যে মতের অমিল, সেটাই কিন্তু বিরাট একটা এফেক্ট ফেলছে eastbengalের পারফরমেন্সের ওপর। এবং mohunbaganের যে কর্মকর্তা আছে এবং তার সাথে সাথে ইনভেস্টার বলুন বা বলা চলে একদম গডফাদার বলতে পারেন, সেই সঞ্জীব গোয়েঙ্কার সঙ্গে mohunbaganের সম্পর্ক অত্যন্ত মধুর। তারা কিন্তু একইভাবে কাজ করে যাচ্ছে, তাদের মধ্যে এক ফোঁটাও কিন্তু জল পাস হওয়ার জায়গা দেখা যাচ্ছে না। তাই বোঝাই যাচ্ছে যে mohunbagan আস্তে আস্তে কোন জায়গাটায় যাচ্ছে এবং mohunbagan প্রত্যেক বছর কোনো না কোনো ট্রফি কিন্তু তারা জিতছে।
ব্যাক টু ব্যাক তিন বছর কিন্তু ভারত সেরা হলো। একবার ISL কাপ জিতেছে, দুবার কিন্তু ISL শিল্ড জিতলো। তাই বুঝতেই পারছেন যে কতটা ধারাবাহিক হলে তবে এই ধরনের একটা পারফরমেন্স করা যায়। এবং তার সাথে সাথে বলা যায় যে তারা ডুরান্ড কাপও জিতেছে একবার, একবার ডুরান্ড কাপ ফাইনাল খেলেছে। তাহলে অত্যন্ত প্রফেশনাল football টিম না হলে এই ধরনের football খেলা যায় না কিন্তু। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal অনেক অনেক বেশি পিছিয়ে যাচ্ছে। মুম্বাই সিটি এফসি তাদের যে ফ্যান বেস, সেই ফ্যান বেস এখনও তৈরি হয়নি। তারা চেষ্টা করছে যে তাদের দলটাকে অনেক অনেক ভালোভাবে তৈরি করে একটা ভালো ফ্যান বেস তৈরি করা, কিন্তু সেগুলো অনেক টাইমের ব্যাপার। এইভাবে বলতে পারা যায় যে mohammedan ও চেষ্টা করছে যে তাদের দলটাকে ভালো করে গঠন করা এবং গঠন করে ধারাবাহিকভাবে ISL এ সাকসেসফুল একটা টিম হিসেবে প্রতিষ্ঠা করা, সেই জিনিসগুলো কিন্তু তারা চেষ্টা করছে। mohammedan এর কেসটা কিন্তু টোটালি আলাদা। mohammedan এর একটা নিজস্ব ফ্যান বেস আছে, eastbengal এরও আছে, কিন্তু mohammedan এর ফ্যান বেসরা mohammedan কে ছাড়া কিন্তু অন্য কোনো দলকে তারা কিন্তু বিশেষ সাপোর্ট করে না, এটা কিন্তু আমরা দেখেছি। তাই mohammedan এর ক্ষেত্রে জিনিসটা আলাদা হবে, eastbengal এর ক্ষেত্রে জিনিসটা আলাদা। eastbengal এর সমর্থকরা কিন্তু আস্তে আস্তে শিফট হয়ে যাচ্ছে মোহনবাগানের দিকে। এটা কিন্তু একটা বিরাট চিন্তার বিষয় দেখা যাচ্ছে এই eastbengal দলের। কারণ eastbengalকে যদি তাদের ক্লাবকে বাঁচাতে হয় এবং তাদের ক্লাবের পপুলারিটিটাকে যদি ধরে রাখতে হয়, অবশ্যই কিন্তু ভালো football খেলেই ধরে রাখতে হবে, অন্যভাবে কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। সাফল্যই কিন্তু তোমার আগামী দিনের প্রজন্মকে তৈরি করবে। এবং আজকের আমরা রিয়েল মাদ্রিদের কথা বলি, কারণ তারা ধারাবাহিকভাবে সফলের পর সফল হতে আমরা দেখেছি, তাই রিয়েল মাদ্রিদ আজ এই জায়গায় গেছে। মোহনবাগানকে যখন আজ থেকে দশ বছর পরে দেখা যাবে যে মোহনবাগানের কাছে শিল্ড আর কাপ মিলিয়ে দশ বছরে চোদ্দোটার মতো কাপ আছে, তখন কিন্তু সবাই কিন্তু এই মোহনবাগানের দলকেই সাপোর্ট করবে। কারণ মোহনবাগান ইন্ডিয়ান ফুটবলের সবথেকে বড় ক্লাব হিসেবে তখন প্রতিষ্ঠিত হয়ে যাবে। এমনিও মোহনবাগানের যে ইতিহাস আছে সেটা বিরাট।
ইভেন mohunbagan দলকে আমরা সাপোর্ট করতে দেখতে পাচ্ছি বেঙ্গালুরুর মানুষজনদের, মুম্বাইয়ের মানুষজনদের, প্রত্যেকটা জায়গার মানুষজনরা কিন্তু মোহনবাগানের সাপোর্টার হতে চাইছে, সেটা কিন্তু বাঙালি ছাড়াও হতে চাইছে। তার মানে বোঝা যাচ্ছে যে এই ফ্যান বেসটা আগামী দিনে কোন জায়গায় যেতে পারে। আগামী দিনে আমি মনে প্রাণে বিশ্বাস করি যে ইন্ডিয়া একদিন ওয়ার্ল্ড কাপ খেলবে এবং ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ খেলার পরে এই যে ফুটবলের স্ট্রাকচারটা যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু টোটালি বদলে যাবে। তাই মোহনবাগানের যে এই যে ফ্যান বেস, মোহনবাগানের এই যে সাফল্য, তখন কিন্তু একটা বিরাট আকারে কিন্তু দেখানো হবে এবং সেদিন কিন্তু আর অন্যান্য যেসব ক্লাবগুলো মোহনবাগানের কম্পিটিটিভ ছিল তারা কিন্তু মুছে যেতে পারে। এই জিনিসগুলোর ওপর কর্মকর্তারা কেন ফোকাস করছে না? eastbengal, mohammedan, তার সাথে সাথে বলা চলে মুম্বাই সিটি এফসি, বেঙ্গালুরু, গোয়া, এদের কেন ফোকাস করছে না বোঝা যাচ্ছে না। তাদেরকে কিন্তু তাদের ফ্যান বেস বানিয়ে দেখাতে হবে, না হলে কিন্তু এই mohunbagan ভারতবর্ষের সেরা ক্লাব হিসেবে প্রতিষ্ঠিত হয়ে যাবে এবং বলা চলে ওভারঅল ওয়ার্ল্ড ওয়াইজ যদি ক্লাবগুলোর ফ্যান বেস দেখা যাবে যখন হিসেব করে, তখন এই mohunbagan ক্লাবের ফ্যান বেসটা এতটাই বেশি থাকবে যে অন্যান্য যেমন রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা এদের সঙ্গে কিন্তু তুলনা করা হবে। কারণ ইন্ডিয়ায় কিন্তু একশো তিরিশ কোটি একশো চল্লিশ কোটি মানুষ বসবাস করে। যখন football পপুলার হবে তখন কিন্তু সবাই কিন্তু কোনো না কোনো দলকে সাপোর্ট করবে। তার জন্য সবার আগে যেই প্রেফারেন্সটা থাকবে সেটা হচ্ছে mohunbagan দলকে সাপোর্ট করার সম্ভাবনাটা বেশি হয়ে যাবে। তাই এখন থেকে কাজ না শুরু করতে পারলে আগামী দিনে ISL এর অন্যান্য ক্লাবরা কিন্তু অনেক বেশি সমস্যায় পড়বে বলে আমার ধারণা এবং তাই জন্যই mohunbagan কিন্তু আস্তে আস্তে নিজেদেরকে সাফল্যের চূড়ায় নিয়ে চলে যাচ্ছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।